গত 7ই এপ্রিল 2 বছরের বিপ্লব ত্রিপুরা খেলতে খেলতে হঠাৎ রান্নার গরম কড়াইয়ে গিয়ে পড়ে। বাবা অর্জুন ত্রিপুরা পেশায় দিনমজুর। বিষয়টি নজরে আসতেই প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ওনার অফিস থেকে প্রতিনিধি পাঠিয়ে বাচ্চাটির শারীরিক অবস্থা সম্পর্কে অবগত হন এবং চিকিৎসার জন্য প্রাথমিকভাবে 50,000 টাকা পরিবারের কাছে পাঠান। শিশুটির বাড়ি রাজনগর বিধানসভার রাধানগর গ্রাম পঞ্চায়েতের মধ্যম কৃষ্ণপুরে।
মানবিকতা কাকে বলে আজকে আমরা আবার প্রত্যক্ষ দর্শন করলাম। রাজনগর বিধানসভার অন্তর্গত মধ্য কৃষ্ণপুর এলাকাতে একটা গরিব অসহায় পরিবার, তার পরিবারের অজান্তে তার বাচ্চাটা তেলের কড়াইতে পড়ে যায়। তাকে অসুস্থ অবস্থায় শান্তিরবাজার জেলা হাসপাতালে আনা হয়। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব, ওনার কাছে এই মেসেজ যায়। উনি মানবিকতার প্রমাণ করে দিয়েছেন যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অন্তিম ব্যক্তির জন্য ওনার সহযোগিতা আছে। ওনার একটা টিম আজকে আমাদের জেলা হসপিটালে এসেছে এবং এই বাচ্চা শিশুটাকে দেখেছে, ওনাকে সহযোগিতা করার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই পরিবারটার বাচ্চাটা যাতে সুস্থ হয় তার জন্য যা যা ব্যবস্থাপনা করার দরকার আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব এই ব্যবস্থাপনা করে দিয়েছেন। ওনাকে আমরা দক্ষিণ ত্রিপুরার তরফ থেকে স্বাগত জানাই, ওনাকে অভিনন্দন জানাই ওনার এই মানবিকতার প্রদর্শন করানোর জন্য। ধন্যবাদ।
Bureau report, Sbharat Live 24 hours.